দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
বাংলাদেশ রাজনীতিতে আজ এক সংকটময় পরিস্থিতির সামনে দাঁড়িয়ে, আর সেই মুহূর্তে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রগুলো অর্থাৎ যুক্তরাষ্ট্র, চীন, অস্ট্রেলিয়া একসাথে বলছে তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে, অবাধ সুষ্ঠু নির্বাচন দিতে হবে। হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের অধীনে দ্রুত নির্বাচনের তাগিদ দিয়েছে আন্তর্জাতিক মহল। ঢাকায় নিযুক্ত মার্কিন, চীনা ও ইউরোপীয় কূটনীতিকরা অন্তর্বর্তী সরকারের কাছে এই বার্তা বহুবার দিয়েছেন স্পষ্ট ভাষায়। এমনকি যুক্তরাষ্ট্র সফরকালে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও সরাসরি কথা বলেছেন মার্কিন প্রশাসনের শীর্ষ পর্যায়ের ব্যক্তিরা। সর্বশেষ চীনের উপপররাষ্ট্রমন্ত্রী সান ওয়েডং সরাসরি বলেছেন, বাংলাদেশে দ্রুত নির্বাচন হোক, আমরা নতুন সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত। এই বার্তাটা এসেছে যখন বিএনপির প্রতিনিধি দল চীনে সফর করছে। উপস্থিত ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যুক্তরাষ্ট্র একই সুরে কথা বলছে, গণতান্ত্রিক সরকারে ফিরে যাও, তাড়াতাড়ি নির্বাচন দাও। নিউ ইয়র্ক সফরকালেও ইউনূসের সঙ্গে বসেছিলেন মার্কিন প্রশাসনের অনেকে। তাদের বার্তা ছিল একটাই, বিলম্ব নয়, এখনই নির্বাচন। ওয়াশিংটনে বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সাথেও যুক্তরাষ্ট্র বার্তা দিয়েছে। গত রোববার ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনও আলোচনায় বসেছিলেন বিএনপির সঙ্গে। তার কথায় উঠে এসেছে, লন্ডনে তারেক রহমান ও ডক্টর ইউনূসের বৈঠক বাংলাদেশের রাজনীতিতে স্বস্তি এনে দিয়েছে। এদিকে অস্ট্রেলিয়ার একচল্লিশ জন সিনেটর ও এমপি একযোগে চিঠি পাঠিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে। তাদের দাবি, নিরপেক্ষ, আন্তর্জাতিকভাবে পর্যবেক্ষণযোগ্য নির্বাচন, সময়সীমা নির্ধারিত রোডম্যাপ এবং র্যাবের বিলুপ্তি। তারা বলছে, বাংলাদেশ এখন গণতন্ত্রের সংকটে, আর এই সংকট সমাধানের একটাই উপায় স্বচ্ছ, গ্রহণযোগ্য নির্বাচন। প্রশ্ন এখন একটাই, নতুন বাংলাদেশ কি জন্ম নেবে একটি নির্বাচনের মধ্য দিয়ে, নাকি সময় ক্ষেপণের ফাঁদে গণতন্ত্র আরও একবার হারিয়ে যাবে? সময় হয়তো সব কিছুর উত্তর দেবে। Hello Bangla news desk.